এখন যে তারাবি চলছে, আল্লাহ জবাব দিতে পারবে? দিবে? এদিকে দেখেন, 5G speed চলছে, আমার দিকে দেখেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাঝখানে তিনটা আয়াত বাদ দিয়ে দিয়েছে। সেক্রেটারি বলছে, এইটাই হাফিজ, মারাত্মক হাফিজ। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ওয়ালাদ-দাল্লিন। বলছে, দারুণ তারাবি ভাই, 25 মিনিটে শেষ হয়ে গেল। আমাদের মতন মৌলবি কুন্ঠেও পাবি না। একটা মসজিদে ইমাম নেবে তারাবির জন্য, এটা দেখলাম মোবাইলে। তিনটে হাফেজ সাহেব ডেকেছে। আজকে দুটা ছেলেকে দেখলাম হাফেজ হয়েছে আপনার গ্রামের, আলহামদুলিল্লাহ, গ্রামের গর্ব, বলুন আলহামদুলিল্লাহ। তো তিনটা ছেলেকে ডেকেছে হাফেজ সাহেব, ওদের ইন্টারভিউ নিবে তারাবির লিগে। ইন্টারভিউ নিবে কে? গজুয়া, যে আলিফ বাও পড়তে পারে না। ঠিক বললাম না? না, হ্যাঁ না বলেন? মূর্খ লোক মুলবিদের ইন্টারভিউ লিছে আজকে, দুঃখের কথা। তো এবার তারাবির ইমাম ওই মূর্খগুলো ইমামদেরকে পরীক্ষা দিচ্ছে। একটা হাফিজ সাহেব বলছে, হাফিজ সাহেব, তারাবি তো পড়বে, গরমের দিন, তো সূরা ফাতিহাটা শোনাও দেখিনি, একটু শুনি। তো হাফিজ সাহেব বলছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কেটে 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 বলছে, যে পরীক্ষা লিছে সর্দার মোড়ল আর সেক্রেটারি, সর্দার গাল চুলকাতে চুলকাতে বলছে, ওরে সর্বনাশ, এই হাফিজকে যদি তারাবি পড়াতে লাগায় তো 2 ঘন্টা লাগবে, একে চাকরি দেওয়া যাবে না। সর্দার বলেছে, একে তারাবি পড়াতে লাগলে কতক্ষণ লাগবে? 2 ঘন্টা লাগে। হাফিজ সাহেব, তুমি তারাবি চালাচ্ছ না লোকাল ট্রেন চালাচ্ছ গো? তোমার পেছনে তো তারাবি পড়া যাবে না, তোমাকে চলবে না। তো চলবে না, ভালো তেলাওয়াত করছে ওই জন্য চলবে না বলছে। এদিকে কথা, আমার দিকে দেখেন। এবার উ তো বাদ হয়ে গেল, দ্বিতীয় হাফেজ সাহেবকে লাগিয়েছে, হাফিজ সাহেব, তুমি সূরা ফাতিহা পড়ো তো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ও কেটে কেটে একটু স্পিড করছে। সভাপতি বলছে, এটাও চলবে না, আমার কোমরে যা ব্যথা, আমার যে কোমরে ব্যথা, এই যে তেলাওয়াত শুরু করেছে, এর পেছনে নামাজ আমি পড়তে পারবো না। এদিকে, ও বাপজি, আমার কথা শুনেন। একেও বলছে, তুইও বাদ। কটা বাদ হলো?
এবার আর একটা হাফেজ সাহেব, ওর ইন্টারভিউ দিয়ে অভ্যাস আছে, ও জানে কোথায় কি করতে হবে। ওকে বলছে, হাফিজ সাহেব, তুমি একটু কোরআন পড়ো তো দেখি, সূরা ফাতিহাটা শোনাও তো। তো বলছে, আমি তো কোনো জায়গায় ফেল পড়ার লোক নয়, আমি এমনিতেই পাস। বলে, না, তাও তোমাকে শোনাতে হবে। এবার হাফিজ সাহেব বলছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাঝখানে তিনটা আয়াত বাদ দিয়ে দিয়েছে। সেক্রেটারি বলছে, এইটাই হাফিজ, মারাত্মক হাফিজ, শালা 20 সেকেন্ডে সূরা ফাতিহা শেষ। বলছে, একেই হাফিজ নিয়োগ করা হোক, ই তারাবি পড়াবে। মাঝখানে তিনটা আয়াত বাদ গেছে, ও গজুয়াদের খবরই নাই। বুঝতে পারছেন কি না? তো বর্তমান নামাজে স্থিরতা নাই। আমি হ্যাঁ না বললাম না, বলবেন না একটু? তারাবি পড়বেন, নামাজ, রমজান মাস কোরআন নাজিলের মাস, কোরআনকে স্থিরভাবে তেলাওয়াত করেন। অরত্তিলিল কোরআন তারতিলা, সুন্দর করে সুরলি কণ্ঠে তুমি কোরআন তেলাওয়াত করো, প্রতিটা অক্ষরে অক্ষরে আল্লাহ 10 নেকি দেবে। বলুন সুবহানাল্লাহ। হাদিস থেকে শোনাই, হে মা জননীরা, ওরে আমার ভাইজানেরা শোনেন, আপনি কোরআন তেলাওয়াত করলে কি লাভ হবে? নবী বললেন, দুইটি জিনিসের সাক্ষী কিয়ামতের দিন আল্লাহ কবুল করবেন। সবাই এদিকে ভাই, কটা জিনিস বললাম? দুটো। দুটো জিনিসের সাক্ষী আল্লাহ কিয়ামতের দিন মঞ্জুর করবেন। ও দুটির ভিতরে একটির নাম কোরআন। কোরআন কিয়ামতের দিন বলবে, আল্লাহ, তোমার এই বান্দাটা আমার তেলাওয়াত করেছিল, আল্লাহ, তুমি আমার সাক্ষী গ্রহণ করো। আল্লাহ কোরআনের সাক্ষী গ্রহণ করবে। এই লোকটাকে, কোরআন পড়নেওয়ালাকে আল্লাহ মাফ করবে, আর এই লোকটা আল্লাহর জান্নাতে যাবে, কোনো চিন্তা রবে না। তাহলে কোরআন পড়বেন, এ মুসলমান, কোরআন আপনার জন্য আল্লাহকে সাক্ষী দিবে, বলবেন না সুবহানাল্লাহ? দ্বিতীয় নম্বরটা শুনেন, এটাও এখন প্রযোজ্য। সেটা কি? সিয়াম, রোজা, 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 রোজা। কিয়ামতের দিন আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ, আয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা, তোমার এই বান্দা সারা দিন না খেয়েছিল, সারাদিন মিথ্যা বলে নাই, ঝগড়া করে নাই, রোজা ছিল, না খেয়ে থেকেছে। আল্লাহ, আমি রোজার সাক্ষী তুমি গ্রহণ করো। আল্লাহ রোজার সাক্ষী গ্রহণ করবে, আর রোজাদারকে আল্লাহ মাফ করবে। এই রোজাদারের কোনো চিন্তা রবে না। এজন্য মুসলমান, রমজান মাসে কোরআন তেলাওয়াত করো আর রমজান মাসে রোজা রাখো। আল্লাহ তোমার সাক্ষী কবুল করবে, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।
এদিকে ভাই, এখন অনেক মুসলমান রমজান মাসে রোজা রাখে না, ঠিক না নাই? আপনাদের এদিকে বেরোজাদার নাই? হাজি, এরকম দামড়া চেহারা, দামড়া বুঝেন তো? দামড়া মোটা চেহারা, যে ই রোজার মাসে রোজা রাখে না, মসজিদের পায়খানাতে বসে বসে সুন্নতের টান মারে, ঠিক না নাই বলেন? এদিকে নাই, আপনার দিকে মনে হয় নাই? কত বেহায়া, রোজার মাসে দিনের বেলায় চা খেয়েছে, তো ইনাদের মতন হুজুর দেখে নিয়েছে, এই, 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 থাম। ওর ভয়ে ভিতরে হেলিকপ্টার চালু হয়ে গেছে, যে মুলবি দেখে লেছে বে। তার মুলবি বলছে, "এই, তুই রোজা রাখিস নি কেন বল? বল, সর্দারকে বলবো, তুই রোজা কেন রাখিস নি বল।"
তো গাল চুলকাতে যে বাহানা করছে, বলছে, "মুলি সাহেব, আমার পেটে খুব গ্যাস।"
ঠিক বলছি না না? হ্যাঁ না বলেন? রমজান মাসে কিছু গ্যাসের রুগী বাড়ে, বাড়ে কি বাড়ে না বলেন? তাহলে আমার বক্তব্য রমজানের ওই দিকটা নয়, কোরআনের দিকটা, টোটাল বক্তব্য কোরআন। তাহলে একবার আমার সঙ্গে বলেন আবার, কোরআন পড়লে নেকি হয়, কোরআন শুনলেও নেকি হয়, কোরআনের পেছনে সময় দিলেও, কোরআনের পেছনে টাকা দিলেও নেকি হয়। আরেকবার বলুন সুবহানাল্লাহ। এখন আপনারা এখন যারা রাত্রিবেলায় বসে আছেন, আমি 1 ঘন্টা থেকে আপনাদের শুধু কোরআন শোনালাম, কোরআন। এখন প্রশ্ন করছি, উত্তর দেন ভাই, আমার বক্তব্য বুঝার চেষ্টা করেন, আমি আপনাকে পা ধরে বলি, বুঝার চেষ্টা করেন। অনেক মুসলমান আজকে বাড়িতে লিখছে 786, লেখেন আপনার দিকে আছে? অনেক মুসলমান ওর গাড়িতে লিখেছে 786, দেখেননি আপনারা ভাই? সবাই বলুন, দেখেছেন না নাই? অনেক মুসলমানদের বাড়ির মেন গেটেও লেখা থাকে 700।
আজকের জালসায় লিখেছেন কিনা আমি দেখিনি, খেয়াল করা হয়নি। বর্ধমান জেলাতে একটা জলসায় গেছিলাম, আপনার পশ্চিমবঙ্গের কথা বলছি, খড়দত্তপাড়া, পূর্ব বর্ধমান। বিশাল লাইটিং করেছে জালসার গেট একদম। এই মা বোন, মুখটা বন্ধ করেন, আমাকে বলতে দেন। তো গেটে লিখেছে 786। আমাকে রাত 1টার সময় স্টেজে দিয়েছিল। কটায়? স্টেজে উঠেই বললাম, এদিকে দেখেন ভাই, আপনারা জালসার গেটে 786 লিখেছেন কেন? এর মানে কি বলেন? তো স্টেজের ডান দিক থেকে একটা লোক গাল চুলকাতে করছে, "হুজুর, আপনি এটুকু জানেন না?" মানে বক্তার কুটকুটি মেরে দিয়েছে, এক কথাতেই শেষ। তখন আমি বলছি, জানি না বলেই তো বললাম। 786 লিখলেন কেন বলেন? তখন আমাকে বলছে, "হুজুর, 786 মানে হলো বিসমিল্লাহির রহমানির রহিম।" আপনারা মনে হয় শুনেননি নাকি কথাটা? শুনেননি গো? 786 মানে বিসমিল্লাহ। আচ্ছা, আপনারা বলেন, 786 আর বিসমিল্লাহ কোনোদিন এক হতে পাবে? এতটি লোক বলে না, পারবে না। যেমন বুঝাই, এদিকে দেখেন, আপনারা গরু জবাই করেন, মুরগি জবাই করেন, এটা আপনারা